করে এভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন যে বাংলাদেশ পাঠ্যপুস্তক শিক্ষা বোর্ড থেকে সরাসরি এখানে আদিবাসী স্লোগান দিয়ে তারা আন্দোলনকারীরা এখানে উপস্থিত আছে এবং সেখান থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি। দর্শক দেখছিলেন
আদিবাসী প্রচারকারী, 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 বিদেশি সংস্থা, বিদেশি সংস্থা, শিক্ষা খাতে বিদেশি সংস্থা, বিদেশি সংস্থা, এনজিও তহবিল, এনজিও তহবিল, এনজিও তহবিল নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, এনজিও তহবিল নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, এনজিও তহবিল নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, বিদেশি তহবিল নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, বিদেশি তহবিল নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, এনজিও তহবিল নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, এনজিও তহবিল নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, এনজিও তহবিল, এনজিও তহবিল নিষিদ্ধ করো, এনজিও তহবিল নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, পশ্চিমার দালালেরা, পশ্চিমার দালালেরা, ভারতীয় দালালেরা, ভারতীয় দালালেরা, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, পশ্চিমার দালালেরা, পশ্চিমার দালালেরা, এনজিওর দালালেরা, বিদেশির দালালেরা, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, বিদেশি দালালেরা।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
হুঁশিয়ার সাবধান। আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি শিক্ষা খাতে বিদেশি সংস্থা, শিক্ষা খাতে বিদেশি সংস্থা,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। চলবে না, চলবে না।
শিক্ষা খাতে বিদেশি সংস্থা, পশ্চিমার দালালেরা, ভারতীয় দালালেরা, উপজাতির দালালেরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
গোষ্ঠীর দালালেরা, গোষ্ঠীর দালালেরা, হুঁশিয়ার সাবধান, গোষ্ঠীর দালালেরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
গোষ্ঠীর দালালেরা, উপজাতি মানতে হবে, নইলে দেশ ছাড়তে হবে।
উপজাতি মানতে হবে, নইলে দেশ ছাড়তে হবে।
উপজাতি মানতে হবে, উপজাতি মানতে হবে, নইলে দেশ ছাড়তে হবে।
নইলে দেশ ছাড়তে হবে। উপজাতি মানতে হবে, নইলে দেশ ছাড়তে হবে।
উপজাতি মানতে হবে, উপজাতি মানতে হবে, নইলে দেশ ছাড়তে হবে।
নইলে দেশ ছাড়তে হবে। উপজাতি মানতে হবে, নইলে দেশ ছাড়তে হবে।
উপজাতি মানতে হবে, নইলে দেশ ছাড়তে হবে।
উপজাতি মানতে হবে, নইলে দেশ ছাড়তে হবে।
উপজাতি মানতে হবে, নইলে দেশ ছাড়তে হবে।
উপজাতি মানতে হবে। হুঁশিয়ার।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, এনজিওর দালালেরা এনজিওর দালালেরা এনজিওর দালালেরা।
এনজিওর দালালেরা এনজিওর দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, উপজাতি মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি
নইলে দেশ ছাড়তে হবে। মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে।
উপজাতি মানতে হবে,
নইলে দেশ ছাড়তে হবে, নইলে দেশ ছাড়তে হবে, নইলে দেশ ছাড়তে হবে, নইলে দেশ ছাড়তে হবে, নইলে দেশ ছাড়তে হবে, নইলে দেশ ছাড়তে হবে।
উপজাতি মানতে হবে, এই গোষ্ঠী মানতে হবে, এই গোষ্ঠী মানতে হবে, এই গোষ্ঠী মানতে হবে, এই গোষ্ঠী মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
সন্তুলার দালালেরা হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, সন্তলালের দালালেরা সন্তলালের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, উপজাতির দালালেরা পশ্চিমার দালালেরা ভারতীয় দালালেরা মিয়ানমারের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালেরা উপজাতির দালালেরা এই গোষ্ঠীর দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
এই গোষ্ঠীর দালালেরা এই গোষ্ঠীর দালালেরা এই গোষ্ঠীর দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আমাদের দাবি, আমাদের দাবি
গোষ্ঠীর দালালেরা গোষ্ঠীর দালালেরা গোষ্ঠীর দালালেরা। মানতে হবে, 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 মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি চুমলেন কুকিচিন, চুমলেন কুকিচিন, চুমলেন কুকিচিন, চুমলেন কুকিচিন, চুমলেন কুকিচিন, নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো।
নিষিদ্ধ করো, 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 চুমলেন কুচিন, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আমেরিকার দালালেরা ইন্ডিয়ার দালালেরা ইন্ডিয়ার দালালেরা ভারতীয় দালালেরা পশ্চিমের দালালেরা এনজিওর দালালেরা এনজিওর দালালেরা এনজিও তহবিল নিষিদ্ধ করো, এনজিও তহবিল এনজিও তহবিল এনজিও তহবিল এনজিও তহবিল পশ্চিমার তহবিল পশ্চিমার তহবিল পশ্চিমার তহবিল এনজিওর তহবিল এনজিওর তহবিল আমাদের দাবি, আমাদের দাবি
নিষিদ্ধ করো, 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 নিষিদ্ধ করো। মানতে হবে, মানতে
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
সারা দেশে একই আইন চলতে হবে, সারা দেশে একই আইন সারা দেশে একই আইন সারা দেশে একই আইন সারা দেশে একই আইন
চলতে হবে, চলতে হবে। চলতে হবে, চলতে হবে। চলতে হবে, চলতে হবে। চলতে হবে, চলতে হবে।
চলতে হবে, চলতে হবে।
সারা দেশে একই আইন।
চলতে হবে, চলতে হবে।
সারা দেশে একই আইন।
চলতে হবে, চলতে হবে।
সারা দেশে একই আইন।
পাহাড়ে পৃথক আইন চলবে না, চলবে না। পাহাড়ে পৃথক আইন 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 চলবে না, চলবে না।
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। পাহাড়ের পৃথক আইন।
পাহাড়ে পৃথক আইন পশ্চিমার দালালেরা, ইন্ডিয়ার দালালেরা, ভারতের দালালেরা, আমেরিকার দালালেরা, আমেরিকার দালালেরা, জাতিসংঘের দালালেরা, এনজিওর দালালেরা, এনজিওর দালালেরা, হুঁশিয়ার সাবধান।
চলবে না, চলবে না। হুঁশিয়ার সাবধান। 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 হুঁশিয়ার সাবধান।
এনজিওর দালালেরা, এনজিওর দালালেরা,
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
নিগোষ্ঠী মানতে হবে, নিগোষ্ঠী মানতে হবে, নিগোষ্ঠী মানতে হবে, নিগোষ্ঠী মানতে হবে, নইলে দেশ ছাড়তে হবে।
নইলে দেশ ছাড়তে হবে। নইলে দেশ ছাড়তে হবে। নইলে দেশ ছাড়তে হবে। নইলে দেশ ছাড়তে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
এই গোষ্ঠী মানতে হবে, উপজাতি মানতে হবে।
নইলে দেশ ছাড়তে হবে। নইলে দেশ ছাড়তে হবে।
পশ্চিমার দালালেরা, আমেরিকার দালালেরা, ইন্ডিয়ার দালালেরা, ভারতীয় দালালেরা, এনজিওর দালালেরা,
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
সমকামিতা চলবে না, সমকামিতা
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
সমকামিতা
চলবে না, চলবে না।
শিক্ষা ব্যবস্থায় সমকামিতা চলবে না। শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
না, চলবে না।
শিক্ষা ব্যবস্থায় সমকামিতা।
শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
না, চলবে না।
শিক্ষা ব্যবস্থায় সমকামিতা।
শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
শিক্ষা ব্যবস্থায় জনশিক্ষা চলবে না। শিক্ষা ব্যবস্থায় জনশিক্ষা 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 শিক্ষা ব্যবস্থায় জনশিক্ষা
চলবে না, চলবে না। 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 চলবে না, চলবে না।
চলবে না। শিক্ষা ব্যবস্থায় জনশিক্ষা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় রাষ্ট্রদ্রোহিতা শিক্ষা ব্যবস্থায় রাষ্ট্রদ্রোহিতা শিক্ষা ব্যবস্থায় আদিবাসী শিক্ষা ব্যবস্থায় আদিবাসী শিক্ষা ব্যবস্থায় আদিবাসী শিক্ষা ব্যবস্থায় জনশিক্ষা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় রাষ্ট্রদ্রোহী শিক্ষা ব্যবস্থায় রাষ্ট্রদ্রোহী শিক্ষা ব্যবস্থায় রাষ্ট্রদ্রোহী আর চলবে না। শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় গোষ্ঠী চলবে না, চলবে না। পশ্চিমার দালালেরা, ভারতীয় দালালেরা, আমেরিকার দালালেরা, ইন্ডিয়ার দালালেরা, মিয়ানমারের দালালেরা, মিয়ানমারের দালালেরা, এনজিওর দালালেরা, এনজিওর দালালেরা, এনজিওর দালালেরা, এনজিওর দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা চলবে না, চলবে না,
হুঁশিয়ার সাবধান, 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 এনজিওর দালালেরা, এনজিওর দালালেরা, এনজিওর দালালেরা, চলবে না, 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 শিক্ষা ব্যবস্থায় সমকামিতা
চলবে না, চলবে না, শিক্ষা ব্যবস্থায় সমকামিতা
শিক্ষা ব্যবস্থায় সমকামিতা চলবে না, চলবে না।
শিক্ষা ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় সমকামিতা
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে, চলবে না, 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 চলবে না,
দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, ব্যবস্থায় সমকামিতা শিক্ষা ব্যবস্থায় আদিবাসী শিক্ষা ব্যবস্থায় আদিবাসী শিক্ষা ব্যবস্থায় রাষ্ট্রদ্রোহী শিক্ষা ব্যবস্থায় রাষ্ট্রদ্রোহী শিক্ষা ব্যবস্থায় রাষ্ট্রদ্রোহী।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।